এটা একটা ফেরত দিয়ে দেবো। এর মধ্যে থেকে কয়েকটা জিনিস বারও করে নিয়েছি, সেজন্য একই জিনিস নিয়ে কী করবো, সেজন্য ফেরত দিয়ে দিচ্ছি। এটাই হলো। কী হচ্ছে ওই সন্টু সন্টু সারাদিন গুলু গুলু করে যেত না, সারাদিন করি কি। তোমার জন্য এর মধ্যে কিছু নেই, তোমার জিনিসের আগের দিন আনা হয়ে গেছে, এই যে খেয়েছো তুমি, বসে থাকো চুপ করে। তো ফ্রেন্ডস, ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি যে এই দেখো, দেখতে পাচ্ছ ব্লিঙ্কিট থেকে আনা দুটো প্যাকেট, দুটো প্যাকেটে আছে সেম সেম জিনিস, এক্ষুনি অর্ডার করেছিলাম। আসলে এই যে এটা একটা ফেরত দিয়ে দেবো, এর মধ্যে থেকে কয়েকটা জিনিস বারও করে নিয়েছি, সেজন্য একটু কম লাগছে। আসলে প্রথমে আমরা একটা অর্ডার করেছিলাম, মানে যা যা অর্ডার করেছিলাম, তো তখন প্রথমে দেখিয়েছিল যে ক্যান্সেল হয়নি, তারপরে আবার আরেকটা অর্ডার করা হয়েছিল। তো আর এখন আরেকটা যেহেতু ডবল ডবল হয়ে একই জিনিস নিয়ে কী করবো, সেজন্য ফেরত দিয়ে দিচ্ছি। এটাই হলো এই একটা সুবিধা ব্লিঙ্কিট থেকে নেওয়ার। এই যে এখন এগুলো ফেরত দিয়ে দেওয়া হবে, ওই এক প্যাকেট নিয়ে যাচ্ছে। হুম হুম তুই যা, আমি এই দরজা বন্ধ করে রাখি। কি বাইরে যাই না, দরজা বন্ধ করে না রাখলে দুষ্টুটা বেরিয়ে যাবে, বাইরে বাইরে ঘুরে বেড়াবে, সেই জন্য ওকে এখন ছাড়বো না, দরজাটা বন্ধ করে রেখে দিচ্ছি। কী হচ্ছে ওই সন্টু সন্টু সারাদিন গুলু গুলু করে যেত না, সারাদিন করিনি, ঘরেই ছিল। হ্যাঁ, যেটা বলছিলাম যে ওই যে দেখতেই পেলে নিয়ে গেল, তাই বলছি এটাই একটা সুবিধা। আর পয়সাও ওরা ফেরত দিয়ে দেবে। তো পয়সাটা দিয়ে আমি একই জিনিস নেবো কেন, পরে আবার অন্য কিছু লাগলে কিনতে পারবো, তাই না? সেই জন্য ফেরত দিয়ে দিলাম। এটাই একটা অনেক সুবিধা, এই অনলাইন থেকে নিলে অনেক সুবিধাও আছে। ঠিক আছে, ভুল হতেই পারে, তো হলে ওরা একটা শুধরিয়েও দেয়, কিন্তু দোকান থেকে একটা জিনিস আনলে বাবা, দোকান থেকে একটা জিনিস আনলে ফেরত দিতে গেলে তখন ওরা কীরকম করে বলো, নিতেও চায় না, আবার কথাও শোনায়। তারপরে সেই পয়সাটা তো আর ফেরত দিতে হবে না, সেই পয়সা দিয়ে আবার মানে আরও অনেক জিনিস নিতে হবে, তা আমার লাগবে না, তখন আমি কী নেব? যেমন এটা আমি ফেরত দিয়ে দিলাম, ওরা পয়সাটা আমাকে ফেরত দিয়ে দেবে, এবার টাকাটা আমার রইলো, এবার যখন আমার যেই জিনিস দরকার হবে আমি সেইটা নেবো। আর দোকানে দিতে গেলে তখন আমাকে কী করতে হতো, আবার আমাকে মানে নিতে হতো, ওই পয়সা দিয়ে আরও আইটেম নিতে হতো। তো এই একটা সুবিধা, এই জন্য অনলাইন থেকেই নিই এখন আমি অনলাইন। যেমন এর আগের দিন, হ্যাঁ এর আগের দিনও ডিম নিয়েছিলাম, ডিম না ফেটে গেছিলো, ছটা ডিম নিয়েছিলাম, তার মধ্যে ছটা না 12খানা ডিম নিয়েছিলাম, 12খানা ডিমের মধ্যে 4টে না 5টা ডিম ফাটা ছিল। তারপরে এসে ওদের সঙ্গে যোগাযোগ করলাম, সেখানেও ওরা রিফান্ড দিয়ে দিল। আর সেদিনকে তো মজার জিনিস এটা হয়েছে, ওরা ফেরতও নেয়নি। মানে 6টা ডিম, 12টা ডিম নিয়েছিলাম, কিন্তু 4টে না 5টা ফাটা ছিল, বাকিগুলো ঠিকই ছিল। কিন্তু ওরা ডিমগুলোও রেখে দিতে আমার কেমন কেমন লাগছিল যে ডিমগুলো রেখে দেবো আবার।
তা যাই হোক, ওরা এরকম করে। এর আগেও একবার এরকম হয়েছিল। আমি ম্যাঙ্গো মানে অনেক বছর, 2-3 বছর আগে, তখন আমি আম অর্ডার করে না আপেল অর্ডার করেছিলাম, আম দিয়ে গেছিলো ভুল করে। তারপরে যখন আমি রিফান্ড দিতে চেয়েছিলাম তখন ওটাও মানে যেটা অর্ডার করেছিলাম সেটাও দিয়ে গেলো, আর যেটা ভুল করে ওরা দিয়েছে সেটাও রেখে গেলো, সেটাও নেয়নি। হ্যাঁ, দিয়ে দিয়েছে, ওরা নিয়ে চলে গেছে। এই একটা সুবিধা, ওদের ডেলিভারি ম্যান এসে আবার নিয়ে যায়, পয়সাও ফেরত দিয়ে দেয়, আমাকে যেতেও হলো না, ঘরে বসেই সব হয়ে গেল। এই যে দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, হ্যাঁ দুষ্টু, দুষ্টু, হ্যাঁ দুষ্টু। তো ওর বাবা তো বিদেশে মানে থাকতো, এখানে দোকানপাটে প্রথম প্রথম এসে কিছু তো চেনে না কোথায় কি পাওয়া যায়। আর ওর বাবাকে বললেও না এক জিনিস আনতে বলবো আরেক জিনিস নিয়ে আসবে, সেই জন্য ওর বাবাকে আর বলিই না। আমি বলি দরকার নেই, তোমাকে বলি এক করো এক। এখন তো আমি একটাও জিনিস আনতে দিই না, একটাও বাজারও করতে দিই না। আমি আমার মতো করে যেটা প্রয়োজন সেটুকুনিই কিনি, ব্যাস। পয়সাও মানে শুধু শুধু আমার লাগবে না, তবু আমি সেই জিনিসটা, যেমন সেদিনকে লঙ্কা আনলো, এখন অনলাইনে দেখলাম লঙ্কা 12 টাকা শ, আর সেখানে ঢ্যাঁড়স 14 টাকা, পটলও আছে এরকম, মানে একই। এবার মনে করো 12 টাকার লঙ্কা, 12 টাকা কি 14 টাকা ওরকমই তো লঙ্কার দাম, 100 গ্রাম 15 টাকা বা এরকমই দাম হয়। তো এবার ওই অত টাকায় তো আমার একটা সবজি হয়ে যেত 250 গ্রাম। এবার 250 গ্রাম 300 গ্রাম সবজি হলেই আমাদের হয়ে যায়, আমরা তো দুজন মানুষ, বললে তো বোঝে না। এবার অতগুলো লঙ্কা কী খাবে এত? আর আগেরও আমি এনেছিলাম, সেই লঙ্কাগুলোও রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি কত লঙ্কা, কী হবে এত লঙ্কা, আমরা তো বেশি লঙ্কা খাই না। দেখাচ্ছি ফ্রিজে, এই যে দেখো ফ্রিজে, ফ্রিজে সেরকম সবজি নেই। ওই যে বললাম, এটা সেদিনকে ঝিঙে এনেছিল না, ঝিঙের ছিলকাটা রেখে দিয়েছি, একদিন ভর্তা খাবো সেই জন্য। আর একটু শসা আছে অনলাইন থেকে নিয়েছিলাম। আর ওই যে বললাম, ওই যে একটা ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম, একটা না দুটো যাই হোক, আর ওই যে একখানা গাজর আর একটু কুলেখাড়া শাক নিয়েছিলাম, ওই ব্যাস। একটা গাজর দিয়ে কী হবে? এই দেখো কত লঙ্কা, না এটা লঙ্কা না, এই যে লঙ্কা, এই লঙ্কা, এই লঙ্কা। আমরা তো যারা লঙ্কা খায় তাদের জন্য এটা কিছু না, কিন্তু আমরা হলো খাই না, সেই জন্য আমাদের জন্য মানে এটা বেকার। এই দেখো কত লঙ্কা রয়েছে, এটাই খাওয়া হয়নি দেখো, তাই পচে পচে আসে, আমরা খাই না বেশি লঙ্কা। আর এই যে সেদিনকেও নিয়ে এসেছি এতগুলো লঙ্কা, এত আনার কি দরকার, অল্প করে আনলেই হয়ে যায়। দেখো এবারে 14-15 টাকা সব নষ্ট হবে না।
আমি ভাবছি একদিন লঙ্কা ভাজি বানিয়ে খাবো। এত লঙ্কা যখন রয়েছে আমি ভাবছি একদিন লঙ্কা ভাজি বানিয়ে খাবো। আগে যখন মানে আমি আমার বাড়িতে আমার দিদা বানাতো লঙ্কা ভাজি, লঙ্কা দিত চেলা চেলা মানে চিড়ে চিড়ে দিত লঙ্কা, আর আলু যেরকম আলু ভাজি বানায় লম্বা লম্বা করে জিরি জিরি করে কেটে ওরকম করে একটু আলু দিত, আর মনে করো এরকম এক মুঠো মানে যতটা লঙ্কা তার থেকে একটুখানি বেশি আলু। আর আমাদের তো বাঙাল বাড়িতে তো ঝাল খাই, সেই জন্য আমাদের বাড়িতে করতো খেত, আমিও খেতাম, খুব একটা বেশি না খেলেও খেতাম, ভালো লাগতো কিন্তু ভাত দিয়ে মেখে খেতে। ভাবছি এখানে কেউ নেই, দুজন মানুষ, আবার আমার একার জন্য কী বানাবো, সেই জন্য আর বানানো হয় না। কিন্তু এখন এত লঙ্কা দেখছি, ভাবছি একদিন লঙ্কা ভাজি বানাবো, ওই একার জন্যই একটা আলু আর এক মুঠো লঙ্কা দেবো আর একটা দুটো ছোটো ছোটো দেখে আলু দেবো, আমার হয়ে যাবে, আমি খেয়ে নেবো, আমার ভালো লাগে। কিন্তু ওই করবো করবো করা আর হয় না, সেটাই হলো ব্যাপার। আর লঙ্কার এই ইয়ে কী বলে আচার করে রাখলেও কিন্তু ভালো লাগে। ওই বলি না, নানান করতে তো অনেক কিছুই পারি, গ্রামের লোক অনেক কিছুই করতে পারি, ছোটোবেলা থেকেই রান্নাবান্না করে আসছি। কিন্তু ওই যে বলি না, মন মেজাজটা এত মানে খিচড়ে থাকে, ভালো লাগে না। তারপরে আচার বানাতে গেলেও তো ভিনিগার লাগবে, এই লাগবে, ওই লাগবে, সেই লাগবে, লবণ লাগবে, তা সব কিছু করতেই যে কোনো জিনিস বানাতেই খরচা লাগে, এমনি এমনি তো আর হবে না, সে কোনো কিছুই আর করতে ইচ্ছা করে না। তো আজকে সকাল থেকে একটুখানি বক বক করলাম, এখন একটু জিনিসগুলো কিনলাম, তো এই এটা হলো বলে আমি ভাবলাম তাহলে তোমাদের সাথে শেয়ার করি। ওই যে এর আগের দিন বললাম না, একদম সস নেই, ধরো কোনো কিছু করলাম একটু সস টস দিয়ে খেতে পারলো, বা একটু স্যান্ডউইচ ট্যান্ডউইচ করলো ওর মধ্যে একটু সস টস দিয়ে দিলে মেয়েটা খেতে পারে। আমি সেরকম খুব একটা খাই না, কি কোনো সময় একটু চাউমিন বানালাম, ফ্রাইড রাইস বানালাম, টিফিনে দিলাম, দিয়ে একটুখানি একটা কৌটোতে সস দিয়ে দিলে ওই দিয়ে মেখে খেয়ে নিতে পারে, একটু টমেটো সস। এই যে কাজ করছিলাম, এখানে সব বাসনগুলো রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক করে। এই যে এখানে সব সকালের ধোয়া বাসনগুলো এই যে ধুয়ে রেখেছি, এগুলো সব এখন তুলবো। আর এই যে এখানে রয়েছে চিড়ে, এই চিড়েটা অনেক দিন আগেকার কেনা, মানে ছিল ড্রামে, কালকে না বার করলাম, ঘরে দই আছে, ভাবছি কালকে এটা খাবো দই চিড়ে। আর এই যে কয়েকটা বাসন ছিল দুপুরের, এই যে এখানে ধুয়েছি, আর দুটো থাল এখনও রয়েছে, ওই জিনিসগুলো নিতে এলো আর ভিডিও করতে লেগে গেলাম। একদম সিম্পল ডাল করেছি, দেখো একদম সিম্পল ডাল। এই ডাল আমরা তো দফা দফা করে খেয়ে নিই, ওর বাবা খেতে চায় না ঢং। আর এই যেখানে দেখছো তেল, আমি শুধু ওই ডাল দিয়েই খেয়ে নিয়েছি। মেয়েকে ওই তেলের মধ্যে, মেয়ে স্কুল থেকে আসার পর ওকে দুটো আলু, মেয়ে স্কুল থেকে আসার পর দুখানা আলু ওই এরকম স্লাইস স্লাইস করে কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু ফ্রাই করে দিয়েছিলাম, ওই দিয়ে খেয়ে নিয়েছে তোপা তোপা করে, একদম ঝপাঝপ খেয়ে নিয়েছে, চামচ দিয়ে মেখে খেয়ে নিয়েছে। খেয়ে আবার তাড়াতাড়ি করে আমাকে প্লেটটা দেখাচ্ছে, এই দেখো। মানে এই যে এই ডাল ভাত ফটাফট খাওয়া হয়ে যায়, মাছ হলেই বরঞ্চ খেতে চায় না।